কে ভাই আপনি? আর মুখটা এভাবে ঢেকে রেখেছেন কেন? আরে আপনি এটা কি করতেছেন? আরে ভাই আপনি এটা কি করছেন? আমার চোখ তো পুরো জ্বলে যাচ্ছে।
এই তোর চোখ তো জ্বলে যাচ্ছে, একটু পরে ঠান্ডা হয়ে যাবে, তুই নিজেও ঠান্ডা হয়ে যাবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এখন সবকিছুই ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এবার তুই লাইনে চলে এসেছিস, এবার কাজ হবে।
হ্যাঁ, আমি এবার থেকে আপনার সব কথা শুনবো, বলেন।
হ্যাঁ সাবাস, এবার চল আমাকে ভেতরে নিয়ে চল। এই দরজাটা বন্ধ কর। এই আমার অনেক পানি পিপাসা লেগেছে, তুমি যাও পানি নিয়ে আসো এক গ্লাস।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো স্যার, স্যার আপনার ওয়াইফকে আমি হিপনোটাইজ করে ফেলছি স্যার। এখন আপনার সম্পত্তির দলিল, তারপর ডিভোর্সের কাগজ সবকিছু আমি নিয়ে নিব স্যার। হ্যাঁ স্যার, কিন্তু আমার অ্যাকাউন্টের টাকাটা এক্ষুনি দিয়ে দিন। না না স্যার, আপনি এখনই দিয়ে দিন, টাকা ছাড়া কিন্তু মাথায় আমার কোনো কাজ হবে না। ঠিক আছে, টাকাটা দিয়ে দিন স্যার তাড়াতাড়ি। ওকে ঠিক আছে, সমস্ত কাগজপাতি নিয়ে আসতেছি। ওকে। এই তুমি এক কাজ করো, যত দলিল টলিল আছে জমির আর ওই কাগজপাতি ডিভোর্সের সবকিছু নিয়ে আসো, আর টাকা পয়সা সোনা দানা সব নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে বাহ, কাজ হয়ে গেছে। এই নিজের গালে নিজে একটা চর মার, মার। এই থাক, আরে এখনো তো সেই কাজের উপরই আছে। আচ্ছা তুই এক কাজ কর, টাকাগুলো আর সোনাটা নিয়ে যা, যা বলছি।
আ- আ- আরে পুলিশ স্যার, আ- আপনি?
হ্যাঁ, আমি ওই যে পাশের বাড়িতে থাকি তো, আমার একটু চিনি ফুরায় গেছে, তো আমি একটু আপার কাছ থেকে চিনি নিতে আসছি।
চিনি চিনি আ- আ- আচ্ছা, আমি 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 দিচ্ছি।
হ্যাঁ, না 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 না, আমি ডাকতেছি। আপা
আরে আরে আমি চিনি দিচ্ছি, দ- দাঁড়ান না। আরে
এখানে দাঁড়ান, দেখি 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 কি ব্যাপার, টাকা কোথায় দিচ্ছেন? এই যে হ্যালো, এই যে এই যে এই যে হ্যালো,
কি কি ব্যাপার, আমার কি হয়েছে?
হ্যাঁ এই যে টাকাগুলো আপনি দিচ্ছিলেন, আপনি জানেন ও তো ছিনতাই করতে আসছে, আপনাকে যা যা করছে আমি সব নিজের চোখে দেখছি। ও ছিনতাই করতে আসছে, আপনাকে একটা মেডিসিন দিয়ে ছিনতাই করতে আসছে।
স্যার।
এই এই ছিনতাইকারীটা। এই শোন, তুই যা যা করেছিস আমি সব দাঁড়িয়ে থেকে দেখেছিস।
কি বলতেছেন
তুই কি মনে করেছিস তুই এইভাবে ছিনতাই করে বিভিন্ন বাসায় গিয়ে এইভাবে তুই পয়জন মেরে মেরে তুই ছিনতাই করে নিয়ে আসবি? তোকে থানায় নিয়ে গিয়ে এমন মারা মারবো জীবনে ছিনতাই করার নাম তুই ভুলে যাবি।
স্যার? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি না থাকলে তো আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আপনি একে এখনই নিয়ে যান থানায়।
চল থানায় নিয়ে গিয়ে তারপরে বোঝাবো মজাটা কেমন আপনাকে।